পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সারা জামানা ও গো আমিনা,
তোমার লালের দিওয়ানা, সৃষ্টির সেরা খাজানা, পেলে মা আমিনা, পেলে মা আমিনা।
একটু বন্ধুরা একটু তাকবীর দাও জোরে, নারে তাকবীর, জোরে নারে তাকবীর, সবাই মিলে একটু দেন না নারে তাকবীর। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সারা জামানা ও গো আমিনা,
সারা জামানা ও গো আমিনা,
তোমার লালের দিবানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা,
পেলে মা আমিনা।
রূপে গুণে হর বানা আকাশের চাঁদ সিতারা,
নবীর নূরের জ্যোতি দেখে চাঁদ শরমে লোকায়।
রূপে গুণে হর বানা আকাশের চাঁদ সিতারা, নবীর নূরের জ্যোতি দেখে চাঁদ শরমে লোকায়। রূপে গুণে হর বানা আকাশের চাঁদ সিতারা, নবীর নূরের জ্যোতি দেখে চাঁদ শরমে লোকায়।
সেই নূরেতে তোমার ঘরেতে,
সেই নূরেতে তোমার ঘরেতে ঝলমল করে দেখো না, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা,
পেলে মা আমিনা।
যার ছোঁয়ায় মা কালে মা দূর হলো যত বিমার,
বুকের মাঝে যতন করে উঠল পিঠে ঝির গাদার।
যার ছোঁয়ায় মা কালে মা দূর হলো যত বিমার, বুকের মাঝে যতন রেখে উঠল পেটে জীর্ণ গাদা। সফল হয়ে সবার আগে,
সফল হয়ে সবার আগে
দিল চেরাবানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা,
পেলে মা আমিনা।
কুল কায়নাত সৃজন হলো ও মা তোমার লালের ওসিলা। কুল কায়নাত সৃজন হলো তোমার লালের ওসিলা।
সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজে প্রেমে পড়ে যায়।
কুল কায়নাত সৃজন হলো তোমার লালের ওসিলা। সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজে প্রেমে পড়ে যায়। মানান তোমার কোলের সোনা,
সিরাজ তোমার কোলের সোনা,
প্রেমে সৃষ্টি ফানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। শাহের জামানা ও গো আমিনা,
শাহের জামানা ও গো আমিনা,
তোমার লালের দিবানা। সৃষ্টির সেরা খাজানা।
রহমান। শোনো ইনসান, শোনো আমার ফরমান, সারা জগতের মালিক আমি, তোমরা ভুলে যেও না, তোমরা ভুলে যেও না। বলে রহমান শোনো ইনসান, বলে রহমান শোনো ইনসান, শোনো আমার ফরমান, সারা জগতের মালিক আমি, তোমরা ভুলে যেও না। সারা জগতের মালিক আমি, তোমরা ভুলে যেও না। শোনো শোনো ইনসান, আমি রহিম রহমান। শোনো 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 ইনসান, আমি রহিম রহমান। বলে রহমান শোনো ইনসান, বলে রহমান
শোনো ইনসান, শোনো আমার ফরমান,
সারা জগতের মালিক আমি, তোমরা ভুলে যেও না।
শোনো শোনো ইনসান, আমি রহিম রহমান। ও শোনো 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 ইনসান,
আমি রহিম রহমান। এই দুনিয়ার বুকে আল্লাহ পাক বলছে, আমি তোমাদের অর্থ দেব, ক্ষমতা দেব, কিন্তু এই সারা পৃথিবীর মালিক আমি আল্লাহ, আমি এই ক্ষমতার মালিক। কিন্তু মানুষের মনে যখন অহংকার এসে যায় তখন কি হয় কবি সে দেখুন।
বলে দয়াবান আমি হলাম কুল জাহানের পালন কর্তা, তোমরা হলে সৃষ্টি আমার, কেন দেখাও ক্ষমতা? তোমরা হলে সৃষ্টি আমার, কেন দেখাও ক্ষমতা? বলে দয়াবান আমি হলাম কুল জাহানের পালন কর্তা, তোমরা হলে সৃষ্টি আমার, কেন দেখাও ক্ষমতা? বেশি ক্ষমতা দেখানো ভালো নয়, বেশি ক্ষমতা দেখানো ভালো নয়, তোমরা বুঝে কেন বোঝো না? ক্ষমতার মালিক আমি মাওলা, তোমরা বেশি পেরো না। শোনো শোনো ইনসান, আমি রহিম রহমান। ও শোনো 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 ইনসান, আমি রহিম রহমান।
এই দুনিয়ার বুকে আসমান জমিন চন্দ্র সূরজ পাহাড় নদী নালা আল্লাহর প্রতি তারা শুকরিয়া আদায় করে, কিন্তু আমরা মানুষ এমন একটা আল্লাহ পাক এই শ্রেষ্ঠ এই দুনিয়ার মধ্যে থেকে সব থেকে শ্রেষ্ঠ বানিয়েছেন এই মানব জাতিকে। কিন্তু এই মানুষ আমাদের যখন টাকা হয়ে যায়, অর্থ হয়ে যায়, আমরা আল্লাহকে ভুলে যাই। কেননা তখন আমরা বিলাসিতায় জীবন যাপন করি, আমরা ঘুমাই রাত বারোটা দুটো আর উঠি সকাল দশটা, ফজর কখন হয় আমাদের কোনো তার থাকে না। সেই কথাই কবি লিখছে দেখুন।
আসমান জমিন চন্দ্র সূরজ করে আমার গুণগান, সৃষ্টির সেরা করেছি বলে তাই করছো কেন না ফরমান? সৃষ্টির সেরা করেছি বলে তাই করছো কেন না ফরমান? আসমান জমিন চন্দ্র সূরজ করে আমার গুণগান, সৃষ্টির সেরা করেছি বলে তাই করছো কেন না ফরমান? আমি খালিক আমি মালিক আমি যে করনে ওয়ালা, আমি খালিক আমি মালিক আমি যে করনে ওয়ালা। আমার কাছে পড়িবে ধরা যেদিন ফুরাবে বেলা। শোনো শোনো ইনসান, আমি রহিম রহমান। ও শোনো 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 ইনসান, আমি রহিম রহমান। ও শোনো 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 ইনসান,
আমি রহিম রহমান। এই দুনিয়ার বুকে বড় বড় বাদশাহী করে গিয়েছে ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। ফেরাউন কি করেছিল? এই দুনিয়ার বুকে সে খোদা বলে স্বীকার করেছিল। প্রজাদেরকে বলতো যে আমি খোদা, আমাকে খোদা বলো। যে না খোদা বলতো তাকে হত্যা করে এই দুনিয়ার মধ্যে বিদায় করে দিত। আর নমরুদ তাই করত, কিন্তু আল্লাহ পাক দুজনকে এমন ভাবে মৃত্যু মৃত্যু দিল, এখনো পর্যন্ত হাদিসে প্রমাণ আছে, আর কিয়ামত পর্যন্ত থাকবে। তারা কেমন ভাবে এই দুনিয়া থেকে বিদায় করেছিল আল্লাহ পাক সেই ছন্দে লিখছে দেখুন।
আমার সাথে মোকাবিলা করেছিল যারা, আরে পতন হয়েছে তারা ও গো, তোমরা আবার কারা, তোমরা আবার কারা। আমার সাথে মোকাবিলা করেছিল যারা, পতন হয়েছে তারা ও গো, তোমরা আবার কারা, পতন হয়েছে তারা ও গো, তোমরা আবার কারা। ফেরাউন নামে রোদ সাদ্দাতে হামান, ফেরাউন নামে রোদ সাদ্দাতে হামান, ছাড় পেল না তারা। তাদের ইতিহাস আছে কোরআনে, আঁখি মিলে দেখো না। শোনো শোনো ইনসান, আমি রহিম রহমান। শোনো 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 ইনসান,
আমি রহিম রহমান। শেষ কবি মনে রাজু লিখছে দেখুন, এই দুনিয়ার বুকে এই শেষ জামানায় ইমানটা অনেক কঠিন। কেননা সকালে আমরা ইমান টানিয়ে আমরা মসজিদ থেকে বেরোবো, বিকালে হয়ে যাব বেঈমান। কেননা এই চোখের নাফসটা অনেক খারাপ, এই চোখকে হেফাজত করলে সবকিছু আমরা হেফাজত করতে পারবো। এই শেষ জামানায় আল্লাহ রসুল বলে গিয়েছে, কেউ যদি যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরের মধ্যে যেতে পারবে তার জন্য জান্নাত আল্লাহ পাক তার আমল নামায় লিখে দেবে। জোরে একবার হবে না সুবহানাল্লাহ। শেষ কথায় কবি মনে রাজু লিখছে দেখো,
কঠিন দিনে আমল ছাড়া সাথে কেউ হবে না, আরে মায়ার দুনিয়ায় ভরে তোমরা ইমান হারা হইও না, ইমান হারা হইও না। কঠিন দিনে আমল ছাড়া সাথী কেউ হবে না, মায়ার দুনিয়ায় ভরে তোমরা ইমান হারা হইও না, মায়ার দুনিয়ায় ভরে তোমরা ইমান হারা হইও না। লুৎফারে রহমান শক্ত করো ইমান, লুৎফারে রহমান শক্ত করো ইমান, আর অবহেলা করো না। সারা পরিমাণ থাকিলে ইমান জান্নাতের ঠিকানা, সারা পরিমাণ থাকিলে ইমান জান্নাতের ঠিকানা। শোনো শোনো ইনসান, আমি রহিম রহমান। শোনো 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 ইনসান, আমি রহিম রহমান। বলে রহমান শোনো ইনসান, বলে রহমান শোনো ইনসান, শোনো আমার ফরমান। সারা জগতের মালিক আমি, তোমরা ভুলে যেও না। সারা জগতের মালিক আমি, তোমরা ভুলে যেও না। শোনো শোনো ইনসান, আমি রহিম রহমান। শোনো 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 ইনসান, আমি রহিম রহমান। শোনো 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 ইনসান, আমি রহিম রহমান।